রাখ। কয় কোন চরণ আমি পাইব, কোন চরণ পাইলে এরপরে কি হবে? এখন চরণ তো অনেক প্রকারের আছে, আট দশ প্রকারের আছে। শরীয়তে বলে, এটা কইতাছি শরীয়ত, শরীয়তে বলে যে তোমার শ্বশুর শাশুড়ি যে হবে তারাও কিন্তু চরণ পাওয়ার যোগ্য। এটা হইলো শরীয়ত বলতেছে। তোমার মাতা পিতা তারাও চরণ পাওয়ার যোগ্য, তারারও সেই চরণে ভক্তি শ্রদ্ধা পাওয়ার যোগ্য। এরপরে মূল চরণ যদি আমি বলতে যাই তাহলে চরণ কেউ কয় পাঁচ প্রকার, কেউ কয় ছয় প্রকার, কিন্তু মূল চরণ হচ্ছে প্রধান প্রধান তিনটা চরণ, তিনটা: শ্রীচরণ, রাঙ্গাচরণ, অভয়চরণ। শ্রীচরণ, রাঙ্গাচরণ, অভয়চরণ। এখন রাঙ্গাচরণ শব্দের অর্থ হইল রঙিন। তোমার গুরুকে যখন তোমার গুরু রাঙা পায়, রাঙা চরণে, রাঙা চরণে যখন ভক্তি দিবা, তখন তোমার গুরুর যদি দয়া থাকে, তোমার উপর যদি দয়া যদি থাকে, তাহলে এই রাঙ্গা চরণ থেকেই, রাঙ্গা শব্দের অর্থ হইল রঙিন, এই রাঙ্গা চরণ থেকেই গুরুর রঙ্গে রঙ্গিত হয়ে যাইবা। এই গুরুর রঙ্গে রঙ্গিত হয়ে গেলেই তোমার হাত গুরুর হাত, তোমার পা গুরুর পা, তোমার অল বডি গুরুর বডি, তোমার মুখ গুরুর মুখ, তোমার মাথা গুরুর মাথা, সব কিছুই গুরুর। এরপরে এই গুরুর রঙ্গে যখন রঙ্গিত হয়ে যাইবা, তখনই তোমার জীবন গণিতের খাতার হিসাবটা ঠিক মতো সেই দিনেই মিলবে। যে কারণে সাধকে একটি গানের কথায় বলছে, তোমার জীবন গণিতের খাতায় অঙ্ক কষাশি করে মন দেখো হিসাব কি মিলাতে পারো সামনে নববর্ষের সন। এলজাবরার অঙ্ক কষা কঠিন বিষয়, প্রশ্নের উত্তর যদিও আগে জানা হয়, সূত্র জানা আছে যাহার চতুর সেজন হয়। মাইনাস মাইনাস প্লাস করিয়া সুখী হয় জীবন, প্লাসের সাথে প্লাস যোগ করে দেখো তাতে কিরূপ ধরে। এ প্লাস বি হোল স্কোয়ারে দিয়া যোগ আসন, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে করো অন্বেষণ। চার গুণ চার আষ্ট প্লাস মহাজনের দশ, আঠারোতে সিল্লা দিয়া রিপু করো বস। চার গুণ ছয় চব্বিশের ধনে শূন্যস্থান করো পূরণ, ইয়াউর শাহের দেনার খাতা রইল অপূরণ। এই গুরুর রঙ্গে যখন রঙ্গিত হয়ে যাইবা, তখন তুমি যা বলবা তো গুরু তাই বলবে।
এটারও একটা সাধনা আছে। সাধনার চারটি দেশ, সাধনার চারটি দেশ। যেমন সাধনা থেকেই হয় কিন্তু সাধক, এই সাধকের চারটি দেশ: স্থূল, প্রবর্তক, সাধক, সিদ্ধি। স্থূলের গুরু হচ্ছে তোমার মাতা পিতা, প্রবর্তকের গুরু হচ্ছে তোমার তুমি যেখানে যে জায়গায় যার হাত ধরে তুমি বায়াত গ্রহণ করেছ, আত্মসমর্পণ হয়েছ, সেই গুরু হচ্ছে প্রবর্তকের। এরপরে সাধকের গুরু হচ্ছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সিদ্ধির গুরু হচ্ছে স্বয়ং স্রষ্টা নিজেই। এই যে এই কারণে এই যে আগের গানে একটা কথা বলছিল না যে মোরা খায়া মোরা বাসে, তুমি হইলা একটা মোরা, তুমি কোন জগতের মোরা? তুমি হইলা মানে বাহ্যিক জগতের তুমি মোরা। এরপরে তোমার গুরু হচ্ছে আধ্যাত্মিক জগতের একটা মোরা। আর তুমি যে মোরাটা, তুমি সবটাই জীবিত তোমার, কিন্তু তোমার পশু আত্মা আছে একটা তোমার ভিতরে। এটা এটা হইল যেটা মন চাই এটা করতে থাকে, এটা হইল মোরা। এই মোরা যখন আরেকটা চেতন মোরার সঙ্গে যখন মিলিত হয়ে যায়, তখন মোরা খায়া মোরা বাসে। এই গুরুর সান্নিধ্য লাভ করতে গেলে তখন গুরু এবং শিষ্য সেই হয়ে যায় রাঙাচরণের মধ্যেই রঙিন হয়ে যায়। এই রঙিন হইতে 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 এরপরে গুরু শিষ্যের একটা মিলন হয়ে যায়, যেটাকে বলা হয় যুগল মিলন। এই মিলনের সাহায্যেই এরপরে জালালউদ্দিনের গানে আছে যে মিছামিছি মূল্য দিস না বাক্স ভরা কিতাবের, কোরআন পর তৌহিদ কর চরণ ধর মুর্শিদের, কিতাব তোমার কালির লিখা, চক্ষু বিনে যায় না দেখা, অন্ধ হইয়া রইলি একা, ভাবুক তৈয়া পীড়িতের, কোরআন পর তৌহিদ কর চরণ ধর মুর্শিদের, মিমের পদ্মা উঠাইলে জাতের সঙ্গে সিফাত মিলে, নিষেধ আছে দলিলে। এই সব কথা বাতুনের গুরুর লিঙ্গ শিষ্যের জুনি, সঙ্গমেতে হয় গো শনি, গায়েবে এলমে লোধুনি দস্তে দৌলত রহমতে। এই হইল তোমার বিষয়।